নির্জনতার সুযোগে ঘরে প্রবেশ করে বলাৎকার এক 57 বছর বয়সী বৃদ্ধ মহিলার। ছেলের অনুপস্থিতিতে ঘটে এই নারকীয় ঘটনা। ঘটনাটি সংঘটিত হয়েছে ত্রিপুরা রাজ্যের উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা থানাধীন দক্ষিণ গঙ্গানগর গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার সকালে রামু কেওয়াট, বয়স 36, পিতা রাজু কেওয়াট, দক্ষিণ গঙ্গানগর গ্রামের বাসিন্দা। একই পাড়ার সুদীপ ভূমিজ নামের এক যুবকের কাছে 30,000 টাকার বিনিময়ে তার গাড়ি বন্ধক রাখে। বৃদ্ধা মহিলা জানিয়েছেন, গতকাল দুপুরে ওনার ছেলে সুদীপ মাকে বাড়িতে একা রেখে স্ত্রীকে আনার জন্য চলে যায় কৈলাসহর শ্বশুর বাড়িতে। রাতেও সে বাড়িতে আসেনি। তখন শনিবার ঠিক রাত 8টা নাগাদ রামু কেওয়াট আসে বৃদ্ধ মহিলার বাড়িতে। সে মহিলাকে বলে এক গ্লাস জল দেওয়ার জন্য। বৃদ্ধা জল নিয়ে আসতেই সে ঝাঁপটে পড়ে মহিলার উপর। তখন বৃদ্ধ মহিলা চিৎকার চেঁচামেচি করলে ওনার গলা টিপে ধরে হুমকি দেয় রামু। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Center, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। পরবর্তী সময় জোর জবরদস্তি করে সে মহিলাকে বলাৎকার করে বলে অভিযোগ। পরে রাত 11টা নাগাদ সে বাড়ি থেকে যাওয়ার পর মহিলা ঘটনাটি ওনার ছেলেকে জানালে ঘটনার বিবরণ জানিয়ে রাতেই রামু কেওয়াটের বিরুদ্ধে মামলা রুজু করা হয় বাগবাসা থানায়। মামলা হাতে পেয়ে তৎক্ষণাৎ ওসি পার্থদেব ওনার দলবল নিয়ে গিয়ে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হন। পুলিশ ঘটনার সত্যতা পেয়ে একটি ধর্ষণের মামলা রুজু করে শনিবার সকাল 10 ঘটিকায় অভিযুক্তকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়। বর্তমানে মহিলার চিকিৎসা চলছে ধর্মনগর জেলা হাসপাতালে। এমন একটি নারকীয় ঘটনায় গোটা জেলা জুড়ে ছি ছি রব পড়েছে এবং অভিযুক্তকে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদানের দাবি করছেন সচেতন মহল।
কোন? একটু জোরে কইেন, হ্যাঁ? কোন?
আমার ছেলে, স্যার, ওই অক্ষয় কেয়ার নাম, অক্ষয় কেওট ছেলেটার গাড়ি বন্ধক দিছে, তার কাছে দিয়া 30,000 টাকা নিছে। নেওয়ার পরে ওই ছেলে, আমার ছেলে গেছে তার শ্বশুর বাড়ি বউরে আনার পরে, যাওয়ার পরে ওই ছেলেটা রাত্রে হঠাৎ করে 1টার সময় আমার বাসাতে আমারে ডাক দিছে। ডাক দেওয়ার পরে আমি দরজা খুলছি, খোলার সাথে সাথে আমারে জল দেও, জল দেও করিয়া ছেলেটা আমারে হঠাৎ করে ধরাধরি করে ইয়ে করতে আছে অনেক ধরনের। তারপরে আমি এরে অনেক রিকোয়েস্ট করছি, অনেক বুঝাইতেছি, "ছেলে বাবা, তুই তো আমার ছেলের মতো, আমি তোর মার মতো।" অনেক রিকোয়েস্ট করছি, ছেলেটা আমার অনেক ধরনের ইয়ে করতে আছে, কোনো মতে মানে কথা মানছে না। বহুত কিছু ইয়ে করছে, রেপ টেপ করে ইয়ে করছে। তারপরে চিৎকার করছি, তারপরে আমার ইয়ে করছে, কোনো ইয়ে করছে, গলা টলা চিপা মারছে, মুখে টুখে মুখ বন্ধ করছে জবরটা আমার, অনেক কিছু অত্যাচার করছে আমার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।